অভিনেত্রী হুমায়রা হিমুর রহস্যজনক মৃত্যুর ঘটনায় আদালতে চার্জশিট জমা দিয়েছে পুলিশ। সোমবার উত্তরা পশ্চিম থানার এসআই সাব্বির হোসেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নুরুল হুদার আদালতে এ চার্জশিট দাখিল করেন। তাতে আসামি করা হয়েছে হিমুর কথিত বয়ফ্রেন্ড জিয়াউদ্দিন রফিকে। চার্জশিটে বলা হয়, ছোট পর্দার অভিনেত্রী হুমায়রা হিমু রাজধানীর উত্তরা পশ্চিম থানার দশ নম্বর সেক্টরে থাকতেন। অভিনেত্রীর দীর্ঘ দুই শতকের ক্যারিয়ার ছিল নানা চড়াই এবং উতরাই। বিয়ে করলেও সংসার ঠিকঠাক করা হয়ে ওঠেনি তার। এক পর্যায়ে বিয়ে বিচ্ছেদ হয় তার। হিমুর কথিত প্রেমিক ছিলেন মোহাম্মদ জিয়াউদ্দিন ওরফে রফি নামে একজন। আত্মহত্যার ছ মাস আগে থেকে অভিনেত্রীর বাসায় নিয়মিত যাতায়াত ছিল এই রফির। এমনকি মাঝে মধ্যে ওই বাসায় রাত্রি যাপনও করতেন তিনি। সম্পর্কের এক পর্যায়ে রফির মোবাইল ফোন নম্বর ও বিগো আইডি ব্লক করে দেন হিমু। এ নিয়েই তাদের মনোমালিন্য হয়। তখন হিমুকে আত্মহত্যা প্রচারণা দেন রফি। পরে গত বছরের দুই নভেম্বর বাথরুমে ঢুকিয়ে গলায় ফাঁস নিয়ে আত্মহত্যা করেন হিমু। রাগে ও অভিমানে অভিনেত্রী এমনটাই করেছেন বলে জানা যায়। ঘটনার রাতে হিমুকে আত্মহত্যার প্রচারণার অভিযোগে তার মামা নাহিদ আক্তার বাদী হয়ে উত্তরা পশ্চিম থানার একটি মামলা করে। মঞ্চ নাটকের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন হুমায়রা হিমু। দুই হাজার ছয় সালে টেলিভিশন নাটক ছায়াবীথিতে প্রথম অভিনয় করেন তিনি। বড় পর্দাতেও অভিনয় করেছেন হিমু। আমার বন্ধু রাশেদ সিনেমার মাধ্যমে সিনেমায় অভিষেক হয় তার।